হায় হুতাশ নয় সমাধান, আত্মা যে কারণয় আপন, জীবদেহ ওই সম্পর্ক, মনের গতি স্পর্শ, ছোঁয়ায় ছুঁয়ে হয় কাতর, কাতরানি ওই মনের আকুল, কুল হারাবে শেষকালে, নৈতিকতার বিঘ্ন হলে কুল হারাবে শেষকালে। হা হুতাশে জীবন পানি অস্থায়ী হয় শেষকালে, স্থিতি আজ হারিয়ে যায় মনোবলের কারণে, অস্তিত্ব নিজের হারায় ভুল সিদ্ধান্তের কারণে, আত্মা মনের সম্পর্ক অবিশ্বাসের কারণে। হা হুতাশ নয় সমাধান, সিদ্ধান্ত নিয় স্মরণে।